শয়তান নেতার নারে সে কি ভালো থাকতে পারে? দিয়ে বাতাসের মুখে ঢাকা বসে পড়ে ভাবতেছি কার পিছনে যায় লাগা। লোহা তো সঙ্গ দোষে ভাসে, আর আমি ডুবিছি বয়সের দোষে। চুরি ডাকাতি নেতা গ্যাঞ্জাম প্রেম প্রীতি চলতো সমানে। অশান্তির দ্বারাই বাধ্য হয়ে আব্বা পাঠিয়ে দিয়েছে ওমানে। বাস্তব জীবনে টুনটুনি ছিলাম, অনলাইনে ছিলাম বাস।
अच्छा।
ভাই আজকে আমার ভিডিওর বিষয় উঠতি বয়সী যত অকার।
अच्छा।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাকে সবাই একটা উঠতি বয়স ছিল, ইয়াং বয়স, যুবক বয়স। যে বয়সে আমরা কত আকাম করেছি তার কোনো ঠিক নেই, স্টেশন নেই। আজকে আমরা নিজেদের সেই অতীতের উঠতি বয়সের স্মৃতিচারণ করতেই চলেছি। চলেন দেখা যাক।
ওই গ্রুপ কেটে যত কুয়া বাজে একটু ঢালার ভিতরে দিয়ে দিয়ে, তাহলে ওই ঢালাইতে কুয়া একটু কম লাগবে না।
আব্বা যে
কি মিছে কথাকে টাকা নিয়ে বিড়ি কিনে খাবি?
আমি ওই কথা কইছি কোন সময়?
ও খালি কটা টাকা লাগবে, পিকনিক করবো বন্ধুদের সাথে।
হ্যাঁ, ওই তুমি তাড়াতাড়ি বুঝে ফেলাও বলেই তো মনে হয় তুমি আমার আসলে আপন আব্বা।
একটা টাকাও নেই।
আমার বেলায় তোমার ফান্ডা শর্ট পড়ে যায়। এই যে মিস্ত্রিরা কাজ করতেছে, বাড়ি করতেছে কত সুন্দর করে, মিস্ত্রিদের একটু পরে 500, 600, 1000, 2000, 3000 করে টাকা দিতে পারে চোখ বুঝে, আর আমার বেলায় তোমার ফান্ডা শর্ট পড়ে যায়।
ওরে সর্বনাশ, তা আমি এগুলো তো তোর জন্যই করতেছি। একটা ইট গাঁথতে গেলে 100 টাকা করে খরচ, পেড়ে দেওয়ারও তো একটা ব্যাপার স্যাপার থাকে।
আব্বা তাহলে যেহেতু আমার জন্যই করতেছো এসব, তাহলে এক কাজ করো, মিস্ত্রিদের কাজ কও আজকে দুটো ইট কম গাতুক, ওই 200 টাকা আমার দাও।
নেই আজকে, আজকে কোনো কায়দাই হচ্ছে না, পরে দিবা না, তুই যা।
अच्छा।
ওগো মা জননীরা একটু সাহায্য করো। ওগো আমি একটা ফকির মানুষ, তা আমি তোমাকে ডাকতেছি, একটু উত্তর নিচ্ছ না, কারণটা কি?
তুমি তো আসাই প্রথমে মা জননীকে ডাকলে, তাহলে মা কিটা জননী কিটা?
আসলে আমার ভুল হয়েছে তো বাবা সকল, আমার কিছু সাহায্য করো।
এই কিটা কি করছে দেখ দিনি।
ওগো কিছু সাহায্য করো।
अच्छा।
ওগো তা তোমরা কিছু কবা তো? হ্যাঁ না?
এই তোর কলাম না কিটা কি করছে একটু দেখতি।
দেখতিস তো, আমি তো তার দিকে তাকাই রয়েছি প্রথমতেই।
বাইরে যা, বাইরে যা দেখে কি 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 দিয়ে কি কয়। আমার এই কাজ থেকে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই, আমি গেলে এখান থেকে মিস্ত্রিরা ফাঁকি ঝুঁকি দেবে না, তুই বাইরে যা।
এত বড় বাড়ি আর এখার মনটা পুঁটি মাছের মতো।
কি কি করছো?
আমার কিছু সাহায্য করো বাবা।
টাকা বাদে যদি কোনোভাবে সাহায্য করা যায় তাহলে আমার কাছে জানাও, আমি করতেছি। টাকা দিয়ে সাহায্য করতে পারবো না।
কে?
ওই সম্পর্কের মধ্যে টাকা জিনিসটা ঢুকলেই সম্পর্ক নষ্ট হয়ে যায়।
ওগো আজকেই তো ভিক্ষা করতে আসলাম, আবার কবে আসবো কি আসবো না তে সম্পর্ক কোনতে আসলো, কিছু সাহায্য করো।
আমার জ্বালা আমি বাঁচতে নেই, তোমার সাহায্য করে আমার লাভটা কি?
বাবা আমার কিছু সাহায্য করো, আমি তোমার দোয়া করবানে, এই গরিবের কথা তোমার লাগবে না, এরকম বিল্ডিং তুমি আরো সাইডে দিতে পারবা না, দাও কিছু সাহায্য করো, মন খোলসা করে।
তাহলে এক কাজ করো, তুমি 5-10 টাকা নিয়ে কি করবা? আমি তো 60টা বিল্ডিং ভবিষ্যতে দিতে পারবো, ওই দুটো বিল্ডিং তোমার নামে লিখে দিবা না। আপাতত তুমি আমার 200 টাকা দাও, আমি পিকনিকের চান্দাটা দিই।
বাবা সারাদিন কিছু খাইনি, কিছু সাহায্য করো।
ওই যে ফকির আছে বাইরে সাহায্য চাচ্ছে।
এটা দিয়ে আয় যা।
ফকির মেলা দিন ধরে না খেয়ে রয়েছে বলে।
এটা দে, ওটা দিয়ে আয় যা।
ওর একখান হাত নেই,
ওটা দে, দিয়ে আয় যা।
ওই লোকের একটা পাও নেই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই নে, এই 20 টাকা দিয়ে আয় যা।
কোথাও করতে পারে না, একেবারে খুব অসহায় গরিব।
কোথাও করতে পারে না, তাহলে ভিক্ষা চাইলো কি পারলি?
মনের মুখ দেখেছে। আমি টের পাই অসহায় লোকের মুখ চোখ দেখলি। ওই কয়েছে যে মোটা অঙ্কের ভিক্ষে না দিলে ওই এই বিল্ডিং বলে বেশি দিন টেকবে না।
মোটা অঙ্কের? তাহলে তুই এক কাজ কর, তুই এনে দাঁড়া, আমি ঘরের ভিতরতে যে চেকটা লিখে নিয়ে আসি, একবারে ব্যাংকে যে তুলে নেবে না।
না, তার আর দরকার নেই, তুমি আপাতত হাতের কটায় দাও দিন, আমি তারপরে বুঝাই দিচ্ছি ওই লোকের।
হ তাই যা, তুই ওই কাজটাই কর, ফকিরি ফকিরির মনের কথা বুঝবে না, তুই বুঝাই কইছে নেই নে যা।
তাও তো সে 200 বুঝলো না। ওই বাড়ি কোনো মানুষ নেই, পরে আইসো।
কও কি বাপু, আমি তো তোমারও মানুষ মনে করিলাম।
কেন, আমার কাছে 2 টাকা আছে, এটাই দিলাম।
বাপু এই 2 টাকাও ফেরত নাও, যদি টাইস কিনা টাকায় শর্ট পড়ে।
আমি নিজের ছেলে হয়ে 200 টাকা চালাম, তাই দিতে পারলো না। আর কোন কে কোন অচেনা লোক আছে হাত পাততে পারলো না, এতগুলো টাকা দিয়ে দিল।
छोटा सा मेरा जहां है खुदा।
বাপু তোমার মনটা না অনেক বড়, যার বড় বড় বিল্ডিং বড় বড় দালান আছে টাকারও মন এত বড় না।
আরে কি যে কও, এইটুক যদি করতে না পারি নাও।
আজকে ভিক্ষে করি বলে ফকির করছো?
ভিক্ষে করলে কি তার কি বিজনেসম্যান কয়? তে মুকেশ আম্বানি, এদিকে এসো।
তে কিছু করলি কও আর দিলি দাও।
কিছু দেব না, ওই আগুন থাকলে আগুনটা দাও তো।
আমি আগুন কোনে পাবো?
তোমার কি গাল নেই? ফকিররা কি বিড়ি টানতে পারে না? এদিকে এসো, পাশে বসো।
ওগো সারাদিন কিছু খাইনি, 10টা টাকা দাও।
তুমি কি টাকা খাবা? ওই 10 টাকা খালে কি তোমার পেট ভরবে না?
টাকা কি খাওয়া যায়? কিছু কিনে খাবো।
তা আগুনটা দাও, একটা বিড়ি ধরাচ্ছি, তুমি অর্ধেক খেয়ে নে, আমি অর্ধেক খাবা নে।
বিড়ি খাইয়ে কি পেট ভরে? তোমার কাছে টাকা থাকলে দাও, আর না থাকলে কইয়ে দাও, আমি চলে যাই।
টাকা নেই মানে? আমি একটা বিড়ি খাই, তার দাম 20 টাকা। সব টোল টুপলা থো, আর কি খাবা কও।
খুব খিদে লেগেছে, ভাত খাওয়ারই দরকার।
এসব খোলো, এনে বসো, আর ওই হাত মুখ দিয়ে আসো, আমি আনতেছি।
আমার টোল টুপলা কই? এর ভিতরে আমার চাল কিনা টাকা, গরুর ভুসির কিনা টাকা, সবকিছু ছিল, আমার সারাদিনের রোজগার। আমার টোল টুপলা কিনা নিয়ে গেল।
পিকনিকে 200 টাকা হয় নাকি দেখেন। শালা ধান্দাবাজ, শালার আমরা বড় ধান্দাবাজ, আবার ভিক্ষা করে বেড়ায়, ধান্দাবাজি করে বেড়ায়। আমার কি বড় ধান্দাবাজি আছে নাকি? ও মেলা তাই তো আছে। যাক, পিকনিকে 200 টাকা হয়ে গেল। এদিক থেকে আর ভুসিও রয়েছে, যাই গরুর জন্য নিয়ে যাই, টাকা 300 পকেটে।
বাড়ি কেউ আছেন? ও ভাই, বাড়ি কেউ আছেন?
কি ভাই?
ওই যে চাল তুলতে আইছি ভাই আমরা।
কিসির চাল ভাই?
ভাই যে মাহফিলের চাল।
মাহফিল? তা সে মাহফিল কোনে?
এই যে ভাই এই উত্তর পাড়ায়।
ও ভাই বেলেডাঙ্গা উত্তর পাড়ায়। ভাই উত্তর পাড়ায় তো আমার খালা বাড়ি, কই শুনলাম না তো।
ওই দেখেন, আপনার এত কথা শুনে লাভ নেই ভাই। আপনি চাল দেন, আপনার খিচুড়ি এক প্যাকেটের জায়গায় 2 প্যাকেট দিবানে দেন।
খালি ভাই দেওয়া যায়, 1 মিনিট দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।
কিসির চাল?
মাহফিলি।
মাহফিল কোন জায়গা, কোন মাঠে?
মাদ্রাসার মাঠে।
হাই স্কুলের মাঠে।
ওই যে ভাই হাই স্কুল মাঠে বড় প্যান্ডেল করবো পুরুষ মানুষের জন্য, আর হচ্ছে ওই মাদ্রাসার মাঠে প্যান্ডেল করবো মহিলা লোকের জন্য।
ও যাক ভালো। তা বক্তা কিডা?
বক্তা ওই যে বক্তা, ওই যে ই হুজুর, ওই যে ইসলামী বক্তা, বিশিষ্ট ইসলামী বক্তা, ওই যে ওই ইসি বাড়ি, ওই যে ভালো বক্তা, ভালো বক্তা।
ভালো বক্তা তা তো বুঝলাম, তার নাম কি?
নাম ওই যে পোস্টার ছাপাইছি, পোস্টারে আছে। আর আপনাদের এদিকে মাইকিং আসবে না, মাইকিং এ তো শুনে নিয়ে নেন, নাই পোস্টার দেখে নেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তা কবে মাহফিল?
10 তারিখে।
আমার ভুল হচ্ছে।
ওই 10 তারিখে শুক্রবার।
তে দাঁড়াও নিয়ে আসতেছি।
ছেলের সামনে বিড়ি ধরাবো, ও তো শিখে যাবে নে, আবার বিড়ি আমার এখন পরানেও চাচ্ছে। আমি কোন দিক যাব? আমি যে মরলাম।
আব্বা বিড়ি থিয়ে দিয়েছে, বিড়ি দেহই চাচ্ছে, কিনতে যাওয়ার মতন এখন সময়ও নেই। ওই আব্বার ওই বিড়ি চুরি করে না খাওয়া পর্যন্ত আমারও ঘুম হবে না আজকে। আব্বা ওই দিক তাকালে চুরি করে নেবো, নিয়ে খেয়ে ফেলবো। আব্বা ওই পাতা মারতে আমি যাবানি, তুমি পেশান নিয়ে না। হ্যাঁ থাকো।
ওর মাথা নষ্ট।
যাক ছেলে তো চলেই গেছে, বিড়িটা এবার খাওয়া যায়। হ্যাঁ আমার বিড়ি কই? ছেলেও নেই, আমার বিড়িও নেই। ও ছেলে কোন পাতো মারতে গেছে আমি বুঝেছি, দাঁড়াও আমি আসতেছি।
लेकिन एक सेकंड।
বলো আগুন ধরাইলো কিনা? হ্যাঁ লিবো লিবো লিবো।
আব্বা আমি যা।
কি সর্বনাশে!
আমার এই কিরাম দেখা আছে ভালো। আজকে যাবো সে নায়িকাটা একটু প্রপোজ করতে যাবো, এই ড্রেসে গেলে কি রাজি হবে না? বন্ধু
কি?
ওই যে কালকে ঝিনাইদহ মার্কেটে গেলাম বুঝেছিস, তা ওই একটা জামা কিনিলাম, কেনার পরে ওই জামা সাফাই দিয়েছি ওই দর্জির কাছে, তাও সাফাই দিতে পারিনি, মানে এখনো হয়নি বলে হাতে কাজ বেশি, তা ঢুকলা।
अच्छा।
এখন ওই যাবো এক জায়গায় একজনের সাথে দেখা করতে, তোর এই গাছ শার্টটা একটু খুলে দিয়ে দিন।
তুই থাকে বন্ধু, আমি হচ্ছে বিকেল এসে দিয়ে দিবানে।
আচ্ছা।
लेकिन एक सेकंड।
বন্ধু, এক জায়গায় ইমার্জেন্সি কাজে যাব, একটা বিশেষ ব্যক্তির সাথে দেখা করতে। ওই দেখ আমার কি অবস্থা, জুতো নেই। ওই তোর ওই জুতোটা এক বেলা জন্য দিবি। আমি কিনলাম কালকে ঝিনাইদহ মার্কেটে যাই, তা বড় হয়ে গেছে, আজকে পাল্টে আনবানে, আর এসে তোর আমি বিকেল বেলায় দিয়ে দিবানে। দে একটু জুতোটা।
তেনে আপাতত তোরটা দিয়ে যা, কয়দিন পরই।
আমার এখন উঠতি বয়স, কি লাগতেছে রসে ভরা যৌবন আমার।
বন্ধু ওই যে এইটা একটু দেই।
আচ্ছা।
এইটাও আমি এসে দিয়ে দিবানে, বিকেল বেলায় দিয়ে দিবানে, তুই টেনশন করিস না, আমি চলে আসবানে। থাক তাহলে, হ্যাঁ আমি বিকেলে আসতেছি, দেখা করতেছি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বিকেলে দেখা করবেন, বিকেলে দিয়ে দিবানে।
বন্ধু বসে থাকলে হচ্ছে না, এক জায়গায় ইমার্জেন্সি যাইতে হবে, খুব দ্রুত। খুব দ্রুত যাইতে হবে, খুব ইমার্জেন্সি, টান পায়ে হেঁটে চল, টান পায়ে হেঁটে চল। স্কুল ছুটিতে দিয়েছে, তাড়াতাড়ি আয়।
কি হয়ে
গার্লস স্কুলের সামনে ডাইরেক্ট।
ये क्या है?
মিউজিক।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে সক্কা মারলে।
একটু যা, আমার কথাটা ওর কয়ে দিয়ে, আমার মনের কথাটা যা।
এই দাঁড়া, আমি যে যাব তা আমার লাভ কি? আমি যাতে পারি এটা সত্যি।
কি সত্য?
100 টাকা লাগবে, 100 টাকা দে, আমি যে কই দিয়ে আসতেছি দে।
এরকম তোমার বন্ধু এরকমই হয়েছিস, এটাই বন্ধুর পরিচয়, তাই না? দুধ দিনই মানে তোরা টাকা ছাড়া কিছু বুঝিস নাই। এনে টাকা 100 না, টাকা আমি দিলাম তো 200। যে তাড়াতাড়ি আমার কথাটা কই আয়, তাড়াতাড়ি যা, শুনে যাবে না বাড়ি বাড়ি ঢুকে পড়বে, তাড়াতাড়ি যা।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে, তবে কেন বিয়া কইরা নেস নাই আমায় ঘরে?
কইছিস?
কইছি, সুসংবাদ আছে।
তা সুসংবাদটা কইয়া ফেলা, এত দেরি করতেছিস কে ক?
না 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 না, এ তো সহজে না। ওই সুসংবাদ শুনতে হলে টাকা লাগবে 200, মিষ্টি মুখ করাতি হয়।
টাকা 200 নিবি, সুসংবাদ দিবি, তোর টাকা 200 না, তোর টাকা আমি 500 দিচ্ছি, এনে 500। তুই কদিন বন্ধু সুসংবাদ আগে দে।
তুই ওর কি করতে কইলি জানো?
কে আমার প্রেমের কথা কইতে গেলাম ওর কাছে, মানে আমার হয়ে তোর I love you কে দিত করলাম।
আমি যাই এবার একবারে I love you কইছি।
I love you. তা কি কইলো
ও? I love you শোনার পরে একদম সাথে সাথে I love you too Kashem তাই কয়েছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
ভাই চাল দেন দিন কয়টা, ওই একজনের শরীর খারাপ, তাই তার জন্য চাল তুলতেছি, ওই বেঁচে তার চিকিৎসা করা হবে। ওই আমাদের মসজিদে আজকে ইশাবাদ মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, ওই তাই জন্য চাল তুলে বেড়াচ্ছি। চাল দাও কয়টা। কাকা ওই এতিমখানা একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, ওই চাল তুলে বেড়াচ্ছি, কয়টা চাল দাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই যে কয়টা চাল তুলতে এলাম, ওই যে আমাদের রাস্তায় এক অসহায় ব্যক্তি অ্যাক্সিডেন্ট করে দুটো পায়ে ঝুলে গেছে, ওই তার হচ্ছে সাহায্য করার জন্য চাল তুলে আমরা হচ্ছে তার কিছু টাকা পয়সা দিতে চাচ্ছি। এই তাহলে অর্ধেক চাল দিয়ে হচ্ছে আমরা খিচুড়ি রান্না না পিকনিকের, আর হচ্ছে যে ওই 3-4টে বক্স ভাড়া করবে না, আর বাকি অর্ধেক বেশি।
এই যে মাহফিলে মানে সবাই কিন্তু আসবে না, তাহলে তখন কি করবি নি?
আমাদের বাড়ি কি ওই জায়গায় নাকি? আমাকে কি আর খুঁজে পাবে না? শালা পাগল।
খালি তো
মাথা নষ্ট।
ভাই ওই দুটো বক্স কত?
ওই 2000 দিয়ে নে।
এ ভাই আমরা কি পিকনিক করার জন্য নিচ্ছি নাকি এই বক্স? আমরা মাহফিল দেবো না, তুমি কম করে নাও।
ওই ওয়াজ মাহফিলের কাজ কি আর করবো, একটু কম বেশি করে দিয়ে নে। যাও 700 দিয়ে নে, যাও 700 দিয়ে নে।
বেশি হয়ে যায়? আচ্ছা ওই 200 কম নিয়ে নে। আচ্ছা কম যদি না নিতে পারো ভ্যান পাঠাচ্ছি, ভ্যান ভাড়া দিয়ে দিয়ে নে, আর বক্স দিলে উঠিয়ে দাও। গেলাম।